তোমরা যদি কেউ এই গুগল দেখে টাইপ করো ফোনে, তখন তোমাদের হলো বানানটা হ লয় ওকার দেওয়া হয় অনেক সময়, কিন্তু তোমরা সেটা লিখবে না। হ ল। তোমরা বলতে পারো তাহলে তো হল, আমরা যখন বাংলায় বলি হ ল, হ্যাঁ আমরা বলি তো, সেটা ইংরেজি শব্দ হুবহু বাংলাটা করে নিচ্ছি। কিন্তু যখন এই কাজটা হলো, এই কাজটা করব, এই করলো, এই কাজটা সে গেল, এই গেল, করলো, ধরলো, কোনোটাতে লয় ওকার হবে না। লয় ওকার তুমি শুনতে পাচ্ছ কিন্তু করবে না। গেলতে লয় ওকার নেই, হলোতে লয় ওকার নেই। এই গেল আর হলো আমাদের লিখতে গেলে খুব লাগে।